বাসর ঘরে বসে আছি আমি আর স্বপ্না। আজ আমার ব্যাচেলার নামটা একেবারেই ঘুচে গেল। আমি এখন বিবাহিত, ভাবতেই লজ্জা লাগছে। স্বপ্না আমার বন্ধু সোহানের একমাত্র বোন, ফাজিলের হাড্ডি একটা। স্বপ্না এবার অনার্স শেষ করেছে। আমি রূপক, বাবা মায়ের একমাত্র সন্তান। লেখাপড়া শেষ করে আব্বুর বিজনেস দেখাশোনা করছি। অফিসে যাওয়ার পর থেকে আব্বু মাথা নষ্ট করে দিয়েছে বিয়ের কথা বলে বলে। স্বপ্নাকে আব্বু আম্মু সেই ছোট থেকেই পছন্দ করত, তাই আমার সাথে বিয়েটা দিয়েই ছাড়লো। অনেক পরিচয় দিয়ে ফেলেছি। এদিকে বউ আমার রাগী রুখে তাকিয়ে আছে। কি হলো, এমন করে তাকিয়ে আছো কেন? দেখে তো মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলবে।
খাবো না কি করব? এই শালা আমাকে বিয়ে করে এখন দূরে বসো কেন?
আমার নাম তো মনে হয় এবার ইতিহাসের পাতায় লেখা হয়ে যাবে।
এখানে আবার ইতিহাস আসলো কোথা থেকে?
আসবে না কেন বলো? বিয়ে করা বরকে তার বউ বাসর ঘরে বলে শালা। এর আগে আর কেউ তার বউয়ের শালা হয়েছে?
আপনি তো দেখি আমার থেকেও বড় বদের হাড্ডি। সামান্য একটা কথাকে কোথায় নিয়ে গেছে।
আচ্ছা, আজ আমাদের বাসর রাত, আজ ঝগড়া করবে তুমি?
আমি তো ঝগড়া করতে চাই না, আপনিই তো করছেন।
আচ্ছা সরি, এবার আমি কি তোমার হাতটা ধরতে পারি?
আপনার বউ, আপনি যা ইচ্ছা করতে পারেন।
আমি স্বপ্নার কিছুটা কাছে গিয়ে স্বপ্নার একটা হাত ধরে হাতের উল্টো পিঠে কিস করতেই স্বপ্না কেঁপে ওঠে। হঠাৎ করে বাইরে ঝুম বৃষ্টি পড়তে শুরু করে। স্বপ্না বলে,
একটা কথা বলবো, রাখবেন?
রাখতে পারি যদি এখন থেকে তুমি করে বলো।
আচ্ছা তাই বলবো। চলো না আজ বৃষ্টিতে ভিজে আমাদের বাসরাতের শুরুটা করি।
পরে ঠান্ডা লেগে গেলে কি হবে আমার বউটার?
তুমি মনে হয় ভুলে গেছো, তোমার বউ আগে সবসময় বৃষ্টিতে ভিজত।
এটা কি ভুলের কথা? আচ্ছা চলো।
আমাকে কোলে করে ছাদে নিয়ে চলো।
আমি ঠিক আছে বলেই স্বপ্নাকে কোলে তুলে নিয়ে ছাদে চলে আসি। স্বপ্না আমার কোল থেকে নেমে আমার দু হাত ধরে ঘুরছে। একটু পর নিজের পিঠ আমার বুকের সাথে লাগিয়ে দেয়। আমার হাত নিয়ে কোমরে রেখে আমার হাতের ওপর হাত জোড়া রেখে চোখ বন্ধ করে আছে। আমি স্বপ্নার মাথায় চুমু দিয়ে আরো শক্ত করে জড়িয়ে ধরি। একটু পর স্বপ্না আমাকে ছেড়ে দিয়ে দুহাত দুদিকে প্রসারিত করে ঘুরছে। আমি এক পলকে তাকিয়ে আছি আমার ফাজিল বউটার দিকে আর বলি। স্বপ্না আমার কাছে এসে আমার বুকে মাথা রেখে বলে,
বাতাস উড়ে আসে, আঁচল ভেজে ঘাসে, খুশির স্বপ্ন লিখি গদ্য, তোমার সাথে দেখা, তোমার সাথে দেখে সুবাস গায়ে মেখে দিঘির জলে ভাসে পদ্ম।
এভাবে আরো কিছু সময় বৃষ্টিতে ভিজে স্বপ্নাকে কোলে তুলে রুমে চলে আসি। রুমে এসে দরজা বন্ধ করে আমি বলি, যাও ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসো।
আমার বর থাকতে আমি কেন চেঞ্জ করব? আর চেঞ্জ করতে হবে না, তুমি নিজ হাতে আমার শাড়ি জুয়েলারি খুলে দাও, তারপর দুজন হারিয়ে যাব একে অপরের মাঝে।
আমি ঠিক আছে বলে স্বপ্নার কাছে গিয়ে,
সকালে ঘুম থেকে উঠে দেখি আমি রূপকের বুকে শুয়ে আছি। ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। রূপকের কপালে চুমু দিয়ে উঠে চলে যাই ওয়াশরুমে। গোসল শেষ করে এসে দেখি রূপক এখনো ঘুমিয়ে আছে। রূপকের কাছে এসে চুল থেকে তোয়ালে খুলে ওর মুখের উপর ছেড়ে দিই। এক লাফে উঠে বসে বলে,
এটা কি হলো? সারা রাত একটুও ঘুমাতে দেওনি, এখনো দিবে না নাকি? একটু ঘুমাতে দিবে না?
আমাকে বলছি তুমি ঘুমাতে দিয়েছ, অনেক ঘুমিয়েছো, এখন গোসল করে এসে আমাকে শাড়ি পরতে সাহায্য করো।
আর কি, বউয়ের এমন রোমান্টিক অত্যাচার তো মেনে নিতেই হবে। উঠে গিয়ে গোসল করে একটা তোয়ালে পেঁচিয়ে রুমে এসে দেখি বউ আমার ড্রেসিং টেবিলের সামনে বসে চুল মুছছে। আমাকে দেখে বলে,
এই এসো, আমার চুল মুছে দাও তো।
আমি স্বপ্নার কাছে গিয়ে ওর হাত থেকে তোয়ালে নিয়ে ওর চুল মুছতে থাকি। একটু পর স্বপ্না আমার দিকে ঘুরে এক টানে খুলে হাসতে থাকে। আমি তাড়াহুড়ো করে তোয়ালে তুলে কোনো মতে নিজেকে ঢোক গেলে স্বপ্নার এক হাত ধরে আমার বুকের সাথে চেপে ধরে বলি, বিয়ে হয়ে গেছে, এখনো তোমার ফাজলামো কমেনি তাই না?
এখন থেকে তো আরো বেশি করব। ফাজিল মেয়ে যখন রোমান্টিক বউ বলে কথা, একটু রোমান্টিক অত্যাচার তো সহ্য করতেই হবে।
আচ্ছা তাই বুঝি, তাহলে এখন আগে বরের অত্যাচার সহ্য করো বলে স্বপ্নার ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিই। এরপর স্বপ্নাকে ছাড়িয়ে দিয়ে শাড়ি পরিয়ে দিয়ে নিজেও একটা টি শার্ট আর ট্রাউজার পরে নেই। এরপর দুজনে একসাথে নিচে চলে আসি। নিচে আসতেই দেখি সোহান আর ওর আব্বু আম্মু এসে বসে গল্প করছে। স্বপ্না ওর আম্মুকে জড়িয়ে ধরে, সোহান এসে আমাকে জড়িয়ে ধরে বলে, কিরে এত সকালে তুই এখানে? বোনকে মিস করছিলি নাকি?
হ্যাঁ, একমাত্র বোন বলে কথা, মিস তো করবোই, আর তাই তোদের নিতে চলে এলাম।
আচ্ছা কখন এসেছিস?
একটু আগে এসেছি। তা স্বপ্না স্বপ্না তোকে জ্বালায়নি তো?
জ্বালাইনি আবার, সারা রাত বৃষ্টিতে নিজেও ভিজছে আর আমাকেও ভিজিয়েছে। আচ্ছা এখন তার আঙ্কেল আন্টির সাথে কথা বলতে দে। সোহান আমাকে ছেড়ে হাঁটছে। আমি গিয়ে আঙ্কেল আন্টির সালাম করে তাদের সাথে কুশল বিনিময় করি। সবাই একসাথে খেতে বসি। হঠাৎ অনুভব করি পায়ে কেউ সুরসুরি দিচ্ছে। স্বপ্নার দিকে তাকিয়ে দেখি মিটিমিটি করে হাঁটছে। বুঝতে আর সময় লাগলো না এটা আমার ফাজিল বউয়ের কাজ। কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলি, এটা কি হচ্ছে?
কেন, কি হয়েছে? আমি তো কিছু করিনি।
পা দিয়ে সুরসুরি দিচ্ছ কেন? এত দুষ্টুমি করো কি করে বলো তো?
চুপচাপ খাবার খাও, নয়তো গরম ডাল কিন্তু উপরে ফেলে দিব।
আর কিছু বললাম না। এই মেয়ে যে ফাজিল, সত্যি সত্যি গায়ে গরম ডাল ফেলে দিবে। চুপচাপ খাবার খেয়ে নিলাম। খাওয়া শেষে সবাই কিছু সময় বসে গল্প করি। সোহান বলে,
রূপম, যা, তোরা রেডি হয়ে আয়, এবার যাই আমরা।
ঠিক আছে বলে আমি রুমে আসতেই স্বপ্না বলে,
আমি তোমার জন্য শার্ট বের করছি।
না, এটা পরো, এটা তো তোমাকে খুব সুন্দর লাগবে।
আমি এখন এটা পরবো না, ব্ল্যাক অথবা হোয়াইট একটা শার্ট বের করো।
বলেছি না এটা পরতে, এটাই পরতে হবে।
আমি স্বপ্নাকে পাশ কাটে ওয়ার্ডরোব থেকে একটা ব্ল্যাক শার্ট বের করে পরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছি। হঠাৎ স্বপ্না আমার কাছে এসে আমাকে ওর দিকে ঘুরিয়ে একটানে শার্টের বোতামগুলো ছিঁড়ে ফেলে। আমি বোকার মতো তাকিয়ে আছি ওর দিকে।
এবার পরো বেশি করে, বুতাম ছাড়া শার্ট।
এটা কি হলো? আমার ফেভারিট শার্ট ছিল এটা।
আমি যেটা বলেছি সেটাই পরতে হবে, না হলে আবার সব বোতাম ছিঁড়ে দেব।
আমি কিছু না বলে গিয়ে একটা ব্ল্যাক টি শার্ট পরে বলি, এটা তো বোতাম নেই, এখন কি ছিঁড়বে বলো? স্বপ্না ড্রয়ার থেকে একটা কেসি বের করে আঙ্গুলে ঘোরাতে ঘোরাতে আমার সামনে এসে দাঁড়ায়। এই না, এটা ভুলেও করো না।
কে শোনে কার কথা? টি শার্ট ধরে কেচি দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে দেই। বর আমার ক্যাবলা কান্তর মতো তাকিয়ে আছে। আমি হাসতে হাসতে বলি, যাও যাও, এবার কোনটা পরবে পরো, সব কয়টার একই হাল করব। আমার পছন্দ করা শার্টই পরতে হবে।
কেয়ার করব, যা শুরু করেছে আমার এত সাথে শার্ট আর টি শার্টের যা করেছে, না থাক এটাই পরে নেই। স্বপ্নার হাত থেকে ওর পছন্দ করা শার্ট নিয়ে পরে রুম থেকে বের হতে গেলে স্বপ্না বলে,
এই আনরোম্যান্টিক লোক, কোথায় যাচ্ছ তুমি? আমাকে শাড়ি পরিয়ে দিবে এসো।
শাড়ি পরে দেয় আবার আনরোমান্টিক রোমান্টিকের কি আসে?
আছে, তুমি বুঝবে না। এসো এখন আমাকে শাড়ি পরিয়ে দাও, আর একটা করে কুচি ঠিক করবে, আর আমার গালে কোমরে চুমু দিবে।
এই মেয়ে সত্যি পাগল হয়ে গেছে। কিছু না বলে গিয়ে শাড়ি পরাতে থাকি। এরপর দুজনে রুম থেকে বের হয়ে নিচে চলে আসি। স্বপ্না আব্বু আম্মুর থেকে বিদায় নিচ্ছে। সোহান আমার কাছে এসে বলে,
কিরে, মুখটা এমন মলিন কেন? রুমে নিয়ে আবার কেলিয়েছে নাকি আমার বোন?
তোর বোন কখনো মানুষ হবে না, তুই জানিস কি করেছে?
না বললে জানবো কি করে কি করেছে?
এরপর আমি সোহানকে সব বলি কি করেছে একটু আগে। আমার কথা শুনে সোহান হাসছে। শালা, তোর বোন আমার ফেভারিট শার্ট আর টি শার্ট নষ্ট করে দিয়েছে, আর তুই হাসছিস?
হাসবো না তো কি করবো? প্রথম দিনে এই অবস্থা, বাকি দিন যে তোর কি হবে তাই ভাবছি দুলা ভাই।
হেসে লাভ নেই, তোর বোন আমার শার্ট নষ্ট করেছে, তুই কিনে দিবি।
ঠিক আছে, দেবো। এখন চল যাওয়া যাক।
এরপর আমি আব্বু আম্মুর থেকে বিদায় নিয়ে আমরা চলে আসি স্বপ্নাদের বাসায়। বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। রুমে বসে আছি। স্বপ্না চেঞ্জ করে আমার পাশে বসে আমাকে আমার বুকে মাথা রেখে বলে,
রেগে আছো? তখন আমার কথা শুনলে তো আমি এমন করতাম না। আচ্ছা, আমি তোমাকে নতুন শার্ট কিনে দেব আমার বরের টাকা দিয়ে।
বাহ, ভালো তো, আমার টাকা দিয়েই আমাকে গিফট করা হবে।
হুম, আমার বর তুমি, আর কার কাছ থেকে নেব বলো? আচ্ছা এখন আমাকে একটা চুমু খাও, তারপর ফ্রেশ হয়ে এসে নিচে চলো, খাবার খাবে।
আমি কিছু করার আগেই বউ আমার গলা জড়িয়ে ধরে চার ঠোঁট এক করে দেয়। এভাবে কেউ কিস করে? আর একটু হলেই তো আমার টিকিট কেটে যেত। স্বপ্না আমার গালে চুমু দিয়ে বলে,
মাত্র 5 মিনিটে এই অবস্থা, যাও ফ্রেশ হয়ে এসো, রাতে বোঝাবো কতটা পারি।
বলে হাসতে থাকে। আমি ফ্রেশ হয়ে এসে দুজনে নিচে চলে আসি। এরপর সবাই একসাথে খাবার খেয়ে আমি আর সোহান ছাদে চলে আসি। দোস্ত, খুব সিগারেট খেতে ইচ্ছে করছে।
স্বপ্ন যদি জানে তোকে আমি সিগারেট এনে দিয়েছি, তাহলে তোর আগে আমাকে পেটাবে।
তুই শালা সত্যি একটা গাধা, বড় হয়ে ছোট বোনকে ভয় পাস। আর জানবে না যা, আরে জানবে না, যা তুই নিয়ে আয়। সোহান ঠিক আছে বলে রুমে থেকে সিগারেট নিয়ে আসে। দুজনে দুটো সিগারেট জ্বালিয়ে খেতে থাকি। হঠাৎ আমার চোখ ছাদের দরজার দিকে যেতে দেখি স্বপ্না আসছে। আমি সিগারেটটা নিচে ফেলে দিয়ে সোহানকে বলি, সোহান শুধু শুধু কেন খাস এসব বলতো?
কি আবল তাবল বলছিস? আর স্বপ্ন এখানে আসবে না এখন।
আচ্ছা আমি এখানে আসবো না তাই না? ভাইয়া আমাকে দেখে সিগারেট ফেলে দিয়ে ভয়ে ভয়ে রূপকের দিকে তাকায়। রূপক আমার কাছে এসে বলে,
এবার তুমি বলো, সে কখন থেকে বারণ করছি এসব না খেতে, শুনছেই না আমার কথা। বলেই সোহানাকে ইশারায় বলে চুপ থাকতে। সোহান রাগি লুকে তাকিয়ে আছে আমার দিকে। স্বপ্না সোহানের কাছে গিয়ে চুল ধরে নিচু করে পিঠের উপর দিয়ে ঝড় চালায়। বেচারা সোহান শনি মঙ্গল বুধ একসাথে সব দেখে নিল।
আজকের পর যদি আর কখনো দেখি এসব খেতে, তাহলে এখান থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিব।
আমি নিচের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলি, আমি আর ভুল করে কোনোদিন এসব খাবো না বোন, এবারের মতো মাফ করে দে আমায়।
মনে থাকে যেন। নিচে এসো, আব্বু ডাকছে তোমাকে, আর তুমিও এসো।
বলে স্বপ্না চলে যায়। সোহান আমার কাছে এসে আমাকে উত্তম মাধ্যম দিয়ে বলে,
সালা দুলা ভাই, নিজে সিগারেট আনতে বলে আমাকে ফসিয়ে দেওয়া হয়েছে না? আর স্বপ্নে এসে আমাকে কেন বললি না? হ্যাঁ?
দোস্ত তোকে বলার আগেই দেখি তোর বোন সব দেখে ফেলেছে, নিজেকে তো বাঁচাতে হবে বল। বলে দুজন একসাথে হেসে দেই। এরপর নিচে এসে সবার সাথে গল্প করতে করতে রাত 10টা বেজে যায়। রাতের খাবার খেয়ে রুমে এসে স্বপ্নাকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন বিকালে স্বপ্নাকে নিয়ে বাসায় চলে আসি। এরপরের দিন থেকে আবার অফিসে যেতে শুরু করি। ভালোই কাটছে অফিস আর ফাজিল বউয়ের রোমান্টিক অত্যাচার। একদিন বিকেলে অফিসে বসে কাজ করছি, মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি স্বপ্না কল করেছে। স্বপ্না বলো।
কোথায় তুমি? বাসায় আসবে কখন?
লেট হবে একটু আসতে, কিছু লাগবে তোমার?
হুম, তোমাকে লাগবে। এখন এই মুহূর্তে বাসায় আসবে আর আমাকে নিয়ে ঘুরতে যাবে। আমি কোনো কথা শুনতে চাই না, বাস।
স্বপ্না শোনো, হ্যালো হ্যালো। হয়ে গেল, কথা নাই, না শুনেই কল কেটে দিল। এখন বাসায় না গেলে আমার 12টা বাজবে। ল্যাপটপ বন্ধ করে ম্যানেজারকে সব বুঝিয়ে দিয়ে বাসায় চলে আসি। বাসায় এসে আব্বু আম্মুর সাথে কথা বলে রুমে এসে দেখি বিছানায় বউ নিজের জন্য কালো শাড়ি আর আমার জন্য কালো পাঞ্জাবি রেখে দিয়েছে। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ হচ্ছে। অফিসের ব্যাগটা রেখে ওয়াশরুমের দরজায় হাত রাখতেই দরজা খুলে যায়।
শাওয়ার নিচ্ছিলাম, হঠাৎ দরজা খুলে যাওয়ার ভয় পেয়ে দরজার দিকে তাকিয়ে দেখি আমার বর দাঁড়িয়ে আছে। রূপকের এক হাত ধরে টেনে ভেতরে এনে দুজন একসাথে ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছি। রূপক আমার থুতনিতে হাত রেখে ওর মুখোমুখি করে আমার ঠোঁটে নিজের ঠোঁট মিশিয়ে দেয়। একটু পর দুজনে একসাথে শাওয়ার নিয়ে রুমে এসে চেঞ্জ করে আব্বু আম্মুকে বলে বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে চলে আসি বুড়িগঙ্গা নদীর পাড়ে। একটা গাছের নিচে বসে আছি দুজনে।
স্বপ্না আমার বুকে মাথা রেখে বসে আছে। আমি দুহাতে আমার বুকে জড়িয়ে নিই স্বপ্নাকে। স্বপ্নার কমলে চুমু দিয়ে বলি, নতুন করে তোমার আর আমার এক প্রেমের গল্প লিখবো আমি। আমার গল্প জুড়ে থাকবে শুধু তুমি আর তুমি। ভালোবাসার নীল চাদরে স্বপ্নগুলো জড়িয়ে ধরে একসাথেই চিরদিন থাকবো। তুমি আমার হবে, আমি তোমার হব।
আমি রূপকের হাত শক্ত করে জড়িয়ে ধরে হাতে চুমু দিয়ে বলি, স্বপ্ন তরী ভাসাবো দুজন, প্রেম আর প্রেম দিয়ে সাজাবো আমাদের ভুবন। ভালোবাসি ভালোবাসি তোমাকেই বলবো বারে বারে, তুমি ছাড়া শূন্য জীবন আমার। তুমি আছো আমি আছি স্বপ্ন হাজার, তুমি ছাড়া হবে যেন মরণ আমার।
ভালোবাসি কত তোমায় বুকে চেপে রাখি, হৃদয় নগরে তোমাকে ঘিরেই আমার মনে মিছিল চলে রোজ। চোখের কালোয় বৃষ্টি আলোয় শুধু তোমাকেই ছুঁই।
রাত জ্যোৎস্নায় মন মোহনায় নীলা প্রেমের জলে, বেখেয়ালি চাঁদ রূপালি তোমারই ছোঁয়া ফেলে। আমারে মন আকাশে পথ ভোলা মন, ঘুম আসে ফিরে তবুও জেগে থাকি তোমাকে দেখবো বলে।
স্বপ্নাকে নিয়ে আরো বেশ কিছু সময় ঘোরাঘুরি করে বাসায় চলে আসি। বাসায় এসে রুমে গিয়ে চেঞ্জ করে আব্বু আম্মুর সাথে কিছু সময় গল্প করে রাতের খাবার খেয়ে রুমে এসে দুজনে শুয়ে আছি। স্বপ্না আমার উপরে উঠে আমার ঠোঁটে নিজের ঠোঁট ছুঁয়ে বলে,
আমি তোমাকে খুব জ্বালাই তাই না রূপক?
কে বললো এই কথা? তোমার রোমান্টিক অত্যাচারগুলো আমার খুব ভালো লাগে, আর আমি চাই সারা জীবন তুমি এমনই থাকো, কখনো নিজেকে চেঞ্জ করো না। এই তোমাকে যে আমি ভালোবাসি।
আমার দিনগুলো এখন কাটতেই চায় না তুমি ছাড়া। আমার চিন্তা ভাবনা সবকিছু জুড়ে শুধু তুমি আর তুমি এখন। আমি এখন তুমি ছাড়া চলতেই পারবো না।
আমি যতটুকু সময় অফিসে থাকি শুধু আমার দেহটাই ওখানে থাকে, আমার মন প্রাণ সবকিছুই তোমার কাছে থাকে।
আচ্ছা, আমাদের মাঝে যদি একজন আসে তবে কেমন হয়?
তুমি যদি চাও তাহলে আবার বিয়ে করতে পারি, আমার কোনো সমস্যা নেই। স্বপ্না আমার কথা শুনে বুকে এলোপাতাড়ি হাত পা ছুটছে। পাগলিটার দিকে তাকিয়ে দেখি চোখে পানি। চোখের পানি মুছে দিয়ে বলি, আরে আমি তো মজা করছিলাম, আমি তো জানি তুমি আমার বাবুর কথা বলেছো।
এমন মজা আর কখনো করবে না, তাহলে আমি মরে যাব। তোমাকে অন্য কারো পাশে দেখার আগে আমি পৃথিবী ছেড়ে চলে যাব।
না স্বপ্না, এই কথা বলো না, আমি আর কখনো এমন মজা করব না। তুমি আমার জীবনে প্রথম আর শেষ ভালোবাসা। বলেই শক্ত করে জড়িয়ে ধরি স্বপ্নাকে। স্বপ্না ওর ঠোঁট দিয়ে আমার ঠোঁটের ও রোমান্টিক অত্যাচার শুরু করে দিয়েছে। আপনার আপাতত চোখ বন্ধ করে ফেলুন। যাওয়ার আগে লাইক, কমেন্ট করে আর শেয়ার করতে ভুলবেন না। আর এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করলে পাশে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।